ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এস এম সমিনুজ্জামান সমিন, ঝিনাইদহ জেলা ছাত্রদলের সভাপতি। প্রিয় ঝিনাইদহবাসী এবং প্রিয় দেশবাসী, নতুন জীবনের এবং নতুন দেশের স্বাধীন দেশের জন্য সবাইকে সাধুবাদ এবং সামনে যে ঈদ আসছে আমাদের, সেই ঈদের অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানাই ঈদ মোবারক। প্রিয় ঝিনাইদহবাসী, আপনারা জানেন ঝিনাইদহ জেলা ছাত্রদল একটি সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধ ছাত্র সংগঠন। আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে তার সাংগঠনিক নির্দেশনায় আমরা ঝিনাইদহ জেলা ছাত্রদল সবসময় রাজপথে ঐক্যবদ্ধভাবে আছি এবং ইনশাল্লাহ সামনে দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা আমাদের নিজের জীবন দিতে প্রস্তুত আছি। আমরা চেয়েছি যে বাংলাদেশটি একটি স্বাধীন হোক এবং বাংলাদেশের জনগণ স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটাকে উপভোগ করতে পারে এবং ছাত্র সমাজ যেন তাদের নিজের অধিকার নিজেরাই আদায় করে নিতে পারে। তাই আমরা চাই আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দেশে ফিরে আসবে ঈদের পরে ইনশাল্লাহ। তার নেতৃত্বে আমরা বাংলাদেশ নতুন করে গড়ব। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর যে ঈদটা আমরা পাবো ঈদুল ফিতরের, ঝিনাইদহ জেলা ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক।